আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। এই তো আজকে হচ্ছে আমি আমার শবে বরাতের ব্লগ ভিডিওটা কি শেয়ার করব। যে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন। হচ্ছিল যে শবে বরাতে কী কী করলাম সেটা হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। ফার্স্টে হচ্ছে এখানে আমি গাজরের হালুয়া বানাচ্ছি। গাজরের হালুয়াতে কী কী দিতে হয় সবাই জানেন। এখানে আমি 2 কেজি দুধ ঘন করে দিয়েছি, তারপর গাজর দিয়েছি, ডিম, তারপরে বাদাম, চিনি সকল কিছু দিয়ে সুন্দর করে করে নিলাম। এই তো হয়ে গিয়েছে আমার গাজরের হালুয়া। তারপরে এটা হচ্ছে বাদামের বরফি। বাদামের বরফিটাও সেমভাবেই বানানো হয়েছে। আপনারা চাইলে আমি আলাদাভাবে একটা ভিডিও দিতে পারি। তারপর হচ্ছে এই বাদামের বরফিগুলোকে হাতে চেপে চেপে করলে হয় কি হাত একদম ব্যথা হয়ে যায়, সেই জন্য হচ্ছে এটাকে আমরা একটা বোলের মধ্যে নিয়ে তারপর ছুরি দিয়ে শেপ করে কেটে নিয়েছি। এবার কিন্তু শেপটাও সুন্দর এসেছে, একটু ভি আকৃতির শেপটা এসেছে, সুন্দর হয়েছে। তারপরে সেখানে আমি একটু বুটটাকে ভাজি করে নিলাম, যেহেতু রুটি দিয়ে খাবো, বুটটা যেহেতু মুড়ি দিয়ে খাওয়া হবে সেই জন্য। আর এখানে হচ্ছিল আলু সিদ্ধ করে নিয়েছিলাম আলাদা, আবার মনে ছিল না ডিম সিদ্ধর কথা, পর ডিমটা আবার আলাদা সিদ্ধ করে নিলাম। এখানে হচ্ছে ডিমের চপ বানাবো আর এই যে পেঁয়াজও বানাবো। আজকে ডিমগুলোকে একটু লম্বা লম্বা করে কেটেছি। আর আলু চপগুলো, ডিমের চপগুলোকে হচ্ছিল আমি একটু লম্বা লম্বা করেই বানিয়েছি। সবসময় আলুর চপ বলি তো সেই জন্য মুখের মধ্যে আলুর চপই চলে আসে। আর এটা হচ্ছে আমার পুচকির জন্য। আর তারপর আমি নামাজ পড়ে, আসরের নামাজ পড়ার পর হচ্ছে আমি একে একে সব কিছু ভাজাভাজি শুরু করে দিলাম। যেহেতু সেরকম স্পেসিফিক টাইমটা জানি না যে আমি কয়টা বাজে না আজান দিয়ে দেবে, যেহেতু এখন রমজান মাস না, সেহেতু সেরকম একটা আইডিয়া নেই। তাই আমি করতে করতে দেখলাম কিন্তু যে আমার কাজও শেষ হয়েছে, 2 মিনিট হলো, আর এদিক দিয়ে আজানও দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে এখানে যে শরবতটাকেও বানিয়ে নিয়েছিলাম। এখানে আমার শ্বশুর একটু মিষ্টি আনলো, সেটাও দেখাচ্ছিলো যেটা কী মিষ্টি। আবার এখানে হচ্ছিল একটু দই চিড়ার ব্যবস্থা করলাম, দই চিড়া কলা ওর সাথে বরফ দিয়েছিলাম। আর পাশের চুলায় হচ্ছে যেহেতু র্যাপিড গুলিতে আমার রান্নাটা করতে হবে, এখানে আমি মুগ ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আমি পোলাও চাল দিয়ে আজকে সাদা খিচুড়ি রান্না করব, আর তার সাথে হচ্ছিল মটরশুঁটি দিব। সেজন্য এই যে আমার খিচুড়িটার লুকটা দেখুন, জাস্ট ওয়াও। আর খিচুড়িটা খেতে এত মজা হয়েছিল, আমার পুচকি বলছে, মা এটা অনেক মজা, এটা অনেক মজা। হ্যাঁ, যাই হোক, এই হচ্ছিলো যে আমার খিচুড়িটা। এটা হচ্ছিলো যে তারপর আমরা আবার এটাকে বোড়াতে খেয়েছিলাম গরুর মাংস দিয়ে, তো সেটারও একটু ভিডিও করছিলাম। আর এটা হচ্ছিলো এখানে আমি বিকালবেলায় এক চুলায় গরুর মাংস বসিয়েছি আর অন্য চুলায় আমি অন্যান্য রান্না বুটগুলো রান্না করছিলাম। যেহেতু গরুর মাংস হতে অনেক সময় লাগবে। আর হচ্ছে আমার মাংসটা ভালো পড়েনি, মাংসটা হচ্ছে মনে হয় একটু ইয়া পড়েছে, যার কারণে হচ্ছে এত কষানোর পরে হচ্ছে কি মাংসটা না সিদ্ধ হতে চাচ্ছে না, অনেক সময় নিয়েছে মাংসটা সিদ্ধ হতে। তারপর এখানে হচ্ছিল সকল প্রকার মশলা দিয়ে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম। আর কষানোর সময় দেখুন বড় সাইজের একটা হাড্ডি, আর এই হাড্ডিটা দেখে তো আমি খুবই খুশি হয়ে গেছি, কারণ আমি কিন্তু গরুর মাংসের হাড্ডি খেতে খুবই পছন্দ করি। কে কে গরুর মাংসের এরকম হাড্ডি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবেন না। তারপরে যে হচ্ছিলো আমি একটু ডিজাইন করার চেষ্টা করছিলাম আমার ভিডিও নেওয়ার জন্য, যেহেতু অনেক সময় অনেকে একটু দেখি ভাবলাম যে আমি একটু ওই টাইপের একটু ভিডিও করি, বাট পারি না আসলে, যে যেমন পারে সে সেরকমভাবে করার চেষ্টা করে। যাই হোক, এই দেখুন আমার গরুর মাংসের কালারটা কত সুন্দর এসেছে। আর এটা ধোয়ার জন্য তো এখানে আমি ভিডিও করতেই পারছিলাম না। আমার কালারটা অনেক সুন্দর হয়েছিল আর বিফটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। Thank you.